মাজান বলতে লাগলেন, ও রব্বি আল্লাহ, আমি মা সন্তুষ্ট হয়ে গিয়েছি, আমার ভাইজির এতটা আমাকে ভালোবাসে, আমার ভাইজির আমাকে এতটা মহাব্বত করে, আল্লাহ পাক আমি মা দোয়া করি আমার ভাইজিকে আপনার এক মাহবুব বান্দা হিসেবে গ্রহণ করে নেন। এ যুবকেরা, হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি মা দোয়া করার পরে হযরত বাইজিদ বোস্তামি মায়ের দোয়াতে আল্লাহ পাকের ওলি হয়েছিল। এ জওয়ানেরা, যুবকেরা, আমরা আমাদের মাকে কষ্ট দেই, আমরা আমাদের বাপকে কষ্ট দেই। না না না, যুবক শোনো, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, এই শীতের সময় মায়ের গায়ে কত পেশাব করে দিয়েছো, মায়ের কোলে কত পায়খানা ফেলে দিয়েছো, কিভাবে তোমার মাকে কষ্ট দাও, কিভাবে বাপকে কষ্ট দাও। আল্লাহ পাক কোরআনে জানিয়েছে, অকুর রব্বির গামুহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দারে, দুনিয়াতে যখন তোমার আব্বা চলে যাবে, তোমার মা চলে যাবে, কবরস্থানে গিয়ে দুটো হাত তুলে দোয়া চাও, কি দোয়া চাইবে? আমি আল্লাহ কোরআনে শিখিয়েছি, রব্বির গামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আমার মা যেরকম আমাকে লালন পালন করেছে, আমার মা যেরকম আমাকে যত্ন করেছে, আমার বাপ যেরকম আমাকে দিনে দিনে খাটাখাটনি করে বড় করেছে, আল্লাহ পাক আমাকে মেহনত করে বড় করেছে, আপনি আমার আব্বা মার কবরটাকে আপনার রহমতের কোলে তুলে নিন। কিন্তু মা দুনিয়া থাকাকালীনই মা বলেছে আমাকে খাবার দাও, মা বলেছে আমাকে একটু লাড্ডু কিনে আনো, মা বলেছে আমার জন্য একটু ফল কিনে আনো, সেই সময়তে আমরা দিতে পারি না, মা দুনিয়াতে চলে গিয়েছে। ওই সময় বলতে লাগে, আগারে আমার মা বলেছিল লাড্ডু খাবার কথা, আগারে আমার মা বলেছিল ফল খাবার কথা, আগারে আমার মা বলেছিল দুমুঠো ভাত খাবার কথা। ওই সময় বলে কোনো লাভ নাই, যে সময় দিয়ে তোমার মা বেঁচে আছে খেতে চেয়েছে, সেই সময় তোমাকে খাওয়াতে হবে। চলে যাবার পরে মায়ের জন্য এরকম কোরআনের মজলিস কায়েম করে মায়ের জন্য দোয়া করতে পারবেন। দুনিয়া যতদিন বেঁচে থাকবে ততদিন লক্ষ্য রাখার দায়িত্ব সন্তান তোমার। তোমার বাপ মাকে লক্ষ্য রাখার দায়িত্ব সন্তান তোমার। পাড়ার গ্রামের মানুষ কি দেখবে না দেখবে তোমাকে লাভ দেখে লাভ নেই। পরের মেয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে তুমি এক দেড় বছর হলো না আলাদা হয়ে যাচ্ছে।
পশ্চিম পাঁচলা বাগানিপাড়া মাওলানা হাফেজ ঠিক আছে তো? মাওলানা হাফেজ।
ফারুক সাহেব।
সংসার থেকে আলাদা হয়ে যাচ্ছ, সংসারে একসাথে থাকতে আর ভালো লাগে না। এতদিন পঁচিশ বছর বিয়ে করুনি, এতদিন থাকতে ভালো লেগেছিল, এখন আলাদা হয়ে যেতে পারে, একা রান্না একা খাও।
না, ওখানে আমি করিনি, আমি ডাইরেক্ট এখানে করেছি। পশ্চিম পাঁচলা বাগানি পাড়ার জলসা, জলসার গানটা
যে বিয়ে হয়ে গিয়েছে সেই মা বাবার কথা ভুলে গিয়েছে, কি জাদু করেছে। তবে সন্তানদেরকে দিনী শিক্ষা এলেম, দিনী তালিম কিছু শিক্ষা দেবে। দিনী শিক্ষা থাকলে ওই সন্তান কোনোদিন বাপ মার উপরে অসৎ ব্যবহার করতে পারে না।
এই এখন যাবে আমি কাল সকালে পৌঁছে দেবো। হুম,
বাপ বসে আছে নিচে আর সন্তান ছেলে বসছে চেয়ারে,
কতক্ষণ থাকে দেখবি, যতক্ষণ থাকবে
ওই যতক্ষণ থাকবে থাকবে, বাকি আমি ব্লুটুথ দিয়ে দেবো, কাল সকালে পৌঁছে দেবো।
তার ভিতরে কি নেই?
হুম,
বিদ্যা নেই। বিদ্যা যদি থাকতো তাহলে সন্তান নিচেই বসতো আর বাপ সে চেয়ারে বসাতো।
ব্লুটুথ বক্সে মুখ দিলে ভালো হয়। ওই মাইক্রোফোন
তো যাক, আমার ভাইজান এসে গেছেন,
টাইপ সি তো,
ওইটা বক্সেই দে।
টাইপ সি তো।
তিনি কিছু আলোচনা করবেন। আমি ছোট্ট করে একটা গজল গায়ে আমি শেষ করে দেবো। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ দিয়ে পরে ওইখানে ওরা ছেলে দাঁড়িয়ে আছে কেন? চলে এসো, ভিতরে এসো। বাইরে ঘুরে হয়ে করে কোনো লাভ নেই। কার পিছনে ঘুরছো, কোনো লাভ নেই। মসজিদে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, মানুষ নেই। এদিকে রাস্তায় দেখো হু করে মানুষ ঘুরছে,
বল।
হু করে মানুষ ঘুরছে। যুবক যদি প্রত্যেকটা মহল্লায় চারশো ঘর আছে, কোন মহল্লায় দুশো ঘর আছে, যদি প্রত্যেকটা ঘর পিছু একজন করে ছেলে যায়, একজন করে যুবক যায়, তাহলে দুশো যদি বাড়ি থাকে দুশো জনার জমাতে নামাজ হবে।
হ্যালো, এই তো জলসায়। না না, হচ্ছে জলসা হচ্ছে।
এরা কি অঙ্ক করেছেন জানেন?
ঠিক আছে, রাখ।
এই দুশো বাড়ি থাকলে দুজনা পড়লেই হয়ে যায়। না, যে আমল করবে তারই কাজে লাগবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা, গোলাপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। সুবহানাল্লাহ বলুন। এই দিকটা দশ বারো দিন চলে আসবে। তোমরা যদি বলো তো প্যান্ডেল ছিল হাত মারে পৌঁছে যাবে। তোমরা খাওয়া দাওয়া করেন দুপুরবেলা? দুপুরে খাওয়া দাওয়া করেনি মনে হচ্ছে। আচ্ছা, পরের বারে হবে, হ্যাঁ? রেডি হও। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। আরো জোর করে। নারে তাকবীর, নারে তাকবীর। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে রাখলাম গেঁথে মালা, তাই সাদা ফুলকে তুলে তুলে রাখলাম গেঁথে মালা, সুযোগ পেলে পরাবো তোমার হাজার ফুলের মালা। তোমরা মনে হচ্ছে গজলটা শুনোনি না? গজলটা শুনছো? কত সুন্দর কবিতা, যদি শুনে থাকো তাহলে আরো আওয়াজ দিয়ে বলে। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ফুল মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে রাখলাম গেঁথে মালা, তাই লাল ফুলকে তুলে তুলে রাখলাম গেঁথে মালা। সুযোগ পেলে গলাবো তোমার হাজার ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ছেড়ে দেবো না, একটা গজল গাইবো? হ্যাঁ গাইবো। ভাইজান বলছে একটা বল না আছে, পরবর্তী বক্তা চলে এসেছে। না, সম্মান সম্মান এনাদেরকে আল্লাহ দিয়েছে, আমাদেরকে কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। বুঝতে পেরেছেন? স্বয়ং আল্লাহ যদি সম্মান না দিত তাহলে এই জায়গায় আল্লাহ পাক বসাতেন। আপনাদেরকেও ভালোবাসে বলে আপনাদেরকে আগে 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 পাক মজলিসে আল্লাহ পাক এনেছে। কোন ব্যক্তি যখন ঘর থেকে ঘর থেকে বার হয়, জলসার মাহফিলে, কোরআনের মাহফিলে এক একটা কদম ফেলে যখন, আল্লাহ পাক ওই কদম ফেলার বিনিময় আল্লাহ পাক ছোট ছোট গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আরেকবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রগমত খোদার পড়ে জোরে জোরে। অনেক মজাদার গজল, মানে অনেক আগেকার গজল। এখন তো গজল হচ্ছে না, কি হচ্ছে, একজন পাশের থেকে জেকে দিচ্ছে আরো বাংলাদেশে। ও বাবা, সেই গজল গাইতে গাইতে জেকে গাইতে গাইতে মজলিস থেকে উঠে এত ভালোবাসায় স্টেজে লাফাচ্ছে। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রগমত খোদার পরে জোরে জোরে। আপনার মা দেখতে গেলাম আম্মা জান সাথে, আম্মা তাগার বিদায় নিলেন ফিরে আসার পথে। ও গো মা আমিনা তোমার কুড়ে ঘরে রগমত খোদার পরে জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা।
পঞ্চাশ টাকা রেখে দিতে হবে, বন্ধ দিবি নাকি তুই?
তো যাক, ভাষাগত যদি কথাবার্তার ভিতরে যদি ভুল বিয়াদবি হয়ে থাকে আল্লাহ রাস্তে মাফ করবে, আপনারা দোয়া করবেন যেন আমি এরকম।